ইয়েস, ফাইনালি আমাদের হাতে কিন্তু এবারে চলে আসলো আইফোন 15। এর আগে আমরা কি আইফোন 15 প্রো ম্যাক্স, এই যে এই জিনিস নিয়ে অলরেডি আনবক্সিং একটা ভিডিও দিয়েছিলাম। বাই the way, এর আরও বিভিন্ন রকম ভিডিও আসছে খুব শীঘ্রই। S23-র সাথে আমরা কম্পেয়ার করবো, 3 মানে আলট্রার সাথে আর কি। তো আজকে মনে হয় এটাকে একটু আনবক্সিং করা যাক যে এবারে ছোট ভাইয়ের কি অবস্থা। একদম আইফোন 15টাই আমরা একটু আনবক্সিং করতে চাই। বক্সটা একটু ছোট আগেরটার থেকে অবশ্যই। বাই the way, আপনাদের জন্য দারুণ একটা সুখবর রয়েছে, খুব সহজেই আইফোন 15 জিতে নিতে পারেন। নগদ দারুণ একটা ক্যাম্পেইন নিয়ে আসছে, ওই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনি খুব সহজেই আইফোন 15 জিতে নিতে পারেন। এবং এই ক্যাম্পেইনের দারুণ একটা স্লোগান রয়েছে, 1 2 3 আইফোন 15। মূলত 1 2 3 দিয়ে তিনটা স্টেপকে বোঝানো হয়। প্রথম স্টেপটা হচ্ছে আপনি নগদের অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। দ্বিতীয় নম্বর স্টেপ, আপনি নগদের অ্যাপ্লিকেশন থেকে আপনার নিজের নাম্বারে অথবা অন্য যে কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির নাম্বারে 50 টাকা রিচার্জ করে দেবেন বা এর বেশিও হতে পারে। আর তৃতীয় নাম্বার হলো এই ভিডিওটা আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন যাতে তারাও এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারে। তো এই তিনটা স্টেপ ফলো করলেই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন একটা আইফোন 15। 1 2 3 আইফোন 15। ইয়া, খুলতে গেলে এই যে খোলার একটা ব্যাপার স্যাপার, আমার ক্যামেরার পাশে অভ্রদা আছে। অভ্রদা, কেমন লাগতেছে যে খোলার ব্যাপারটা? দুর্ধর্ষ লাগছে না? এটার মজাটাই অন্যরকম, এটা একটা প্রিমিয়াম ফিলিং। যদিও ভাই প্রিমিয়াম ফিলিং বলি আর যাই বলি না কেন, যখন এই প্যাকেটটা দেখি না খুব কষ্ট লাগে যে প্যাকেট কেন এত স্লিম, ভিতরে তো চার্জার নেই, ওটা মনে পড়লেই খারাপ লাগে। ওরে ভাই রে ভাই, এটা পুরো ডোপ কালার। এটা হলো পিঙ্কিশ কালার, যে এবারে যেটা আসছে সেই পিঙ্ক কালারের পিঙ্ক। সো ইয়া, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা ফিমেলদের হাতে বেশি ভালো লাগবে। বাই the way, আমি যে সব খুলে ফেললাম, আমি তো বললামই না এই ফোনটা আমাদের কাছে কে পাঠিয়েছে, কোথায় পাবেন। এই ফোনটা পেয়ে যাবেন কিন্তু পছন্দ শপে। পছন্দ শপ আমাদের আজকের ভিডিও স্পন্সর, এবং তাদের থেকে কিন্তু আইফোন 15 সিরিজের ফোনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডেসক্রিপশনে সমস্ত রকম ইনফরমেশন দেওয়া থাকলো। আমি ভাই দুবাই থাকলেও পছন্দ শপ কিন্তু দুবাই না, ওটা কিন্তু বাংলাদেশেই। সো ইয়া, ভিডিও ডেসক্রিপশন চেক করে নিন। এটা একটু খুলি, নতুন ফোনের একটা সুন্দর স্মেল থাকে, এটাও মজা। এর বাইরে যা দেখছি না, একদম দাদা পুরো ইয়ার মতোই লাগছে, ওই 15 প্রো ম্যাক্সের ছোটো ভাই আর কি, এরকমই বোঝা যায়। আর অন্যদিকে এই যে braided cable, type C to C, বেচারারা পারলে এখানেও না জানি এক পাশে একটু লাইটনিং দিয়ে দিত, কিন্তু কিছু করার নেই। এই ছিল বক্স কন্টেন্ট। ফোনটার কাছে যদি আসি, আমরা যদি কিনা দুইটার হ্যান্ড ফিল নিতে চাই, ডেফিনেটলি এটা অনেক বেশি লাইটার, সাইজে ছোটো, অনেকটাই ছোটো, যেমনটা দেখে হয়তো আপনারা একটা গেস করতে পারছেন, অনেক ছোট। তবে এই ধরনের সাইজটা আমার কাছে বেশ হ্যান্ডি লাগে, বাট আরেকটু বড় হইলে ওইটা আরও বেশি বেটার হতো আমার হাতের জন্য। এইটা আবার একটু বেশি বড় মনে হয় আমার কাছে। আচ্ছা, আর কি দেখছি আমরা, এইটাতে কিন্তু সেই স্লাইডারটা থাকছে, মিউট বাটন। কিন্তু আমরা প্রো ম্যাক্সের ক্ষেত্রে আমরা দেখছিলাম কি ছিল, প্রো বা প্রো ম্যাক্স দুটোর ক্ষেত্রেই কিন্তু অ্যাকশন বাটন যুক্ত হয়েছে, যেটা আবার এটাতে নেই, এটা সেই ওল্ড ফ্যাশনে রয়ে গেছে, বাট টাইপ সিটা যুক্ত হয়েছে। হ্যাঁ, রিয়ার প্যানেলটা হাতে নিলে মানে মনে হয় কি গ্লাস যে ওই ফিলটা আসে না, এবার একটু মনে হয় কোনো সফট টাইপের কিছু ধরে আছি, আসলে এরকম একটা ফিল হয়। এবং ওরা ওদের লঞ্চিং ইভেন্টের সময় এটা বলছিল যে হাতে নিলে একটু ওরকম একটা ফিল পেতে পারেন, ফ্রস্টেড যেহেতু ওরকম একটা ফিল দেয়, বাট স্টিল এটা গ্লাস। পারফরমেন্স সেকশনে তাহলে এবারে আইফোন 15-এ কি থাকছে? লাস্ট ইয়ারের 14 প্রো ম্যাক্স এবং 14 প্রো স্মার্টফোনে আমরা কি পেয়েছিলাম? A16 bionic. তো ওই প্রসেসরটা দিয়ে আসছে কিন্তু এবারের এই 15 এবং 15 প্লাস।
ওই প্রসেসরটা যথেষ্ট পাওয়ারফুল ভাই, ওইটা 4 nm processor. Even যদি আপনি কম্পেয়ার করেন স্ন্যাপড্রাগন 8 Gen 2, ওটার সাথে কম্পেয়ার করতে গেলেও স্টিল এটার পারফরমেন্স অনেক বেটার, অনেকটাই শক্তিশালী। তো আশা করছি পারফরমেন্স নিয়ে অসন্তুষ্ট হবেন না। আর ফুল রিভিউ দিলে অবশ্যই তো এগুলো নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করবো, তখন নিশ্চয়ই সব কিছু জানা যাবে। ক্যামেরা দুইটা রয়েছে এখানে, মূলত মেইন শুটার যেটা কিনা 48, আবার এই জিনিসটাই কিন্তু আমরা প্রো ম্যাক্সেও পেয়েছিলাম 48 মেইন, এর পাশাপাশি আরও একটি আলট্রাওয়াইড শুটার রয়েছে যেটা কিনা 12 মেগাপিক্সেলের। আইফোন তবে ক্লেম করছে তাদের এই ক্যামেরাটা দিয়ে আপনি চাইলে জুম লেন্সের মতো ব্যবহার করতে পারবেন থার্ড লেন্স হিসেবে, যদিও এটা কিন্তু অপটিক্যাল জুম না, আপনি চাইলে আর কি একটু জুম করে নিয়ে ছবি তুলতে পারবেন। ইভেন এটা পোর্ট্রেটও ব্যবহার করা যায় দেখলাম। ডিসপ্লেটা 6.1 ইঞ্চ, অফকোর্স ছোটো সাইজ, বাট এই ডিসপ্লেতেও সে আগের মতোই 60 হার্টজ রিফ্রেশ রেট। প্রমোশনটা তারা দেয়নি, ওটা দিয়ে দিলে আসলে ভালো লাগতো। বাট যে জিনিসটা এখনও স্টিল ভালো লাগবে সেটা হচ্ছে গিয়ে ডাইনামিক আইল্যান্ড। এবারে সবগুলো ফোনে কিন্তু ডাইনামিক আইল্যান্ড থাকছে, যেটা আমরা এই ছোট ভার্সনটাতেও পেয়ে যাচ্ছি। সো এইটার মজাটা পাবেন। ইভেন আপনারা জানেন ডাইনামিক আইল্যান্ডটাকে এবার একটু তারা অন্য লেভেলে নিয়ে যাওয়ার ট্রাই করছে, নতুন কিছু ফিচার দিয়েছে। আসলে এটার কিছু ইউজ কেস থাকবে, I hope এবারে এনজয় করতে পারবেন এবং ভালো লাগবে। তবে ভিডিও দেখতে গেলে বিশাল বড় সড়ো জায়গা দেখবেন ওটা জুড়ে আছে, যেহেতু এই ফোনের ডিসপ্লেটা একটু ছোট এবং ডাইনামিক আইল্যান্ডের জায়গাটা আবার ছোট না, ওটা বেশ বড় সড়ো, তো এটা একটু চোখে লাগতে পারে আর কি। এই প্রো ম্যাক্সের সাথে বা প্রোর সাথে কম্পেয়ার করতে গেলে এখানে ক্যামেরা একটা কম পেয়েছেন, ব্যাটারি সাইজটা ছোট হবে, ডিসপ্লে সাইজটা ছোট হবে, একটু লাইটার, আর হ্যাঁ পারফরমেন্সের দিক থেকে একটু পিছিয়ে থাকবে, বাট স্টিল এটাও গুড পাওয়ার ডেলিভারি করতে পারবে বলে আশা করছি। এই আর কি। তো আমরা ট্রাই করবো এটার একটা ফুল রিভিউ দেওয়ার জন্য খুব শীঘ্রই, সেটা হয়তো বাংলাদেশ থেকে পাবেন। তো এই মুহূর্তে কেউ পারচেস করতে চাইলে অবশ্যই পছন্দ সবের সাথে যোগাযোগ করতে পারেন। যদিও দাম টাম কিন্তু ভাই ঠিক ঠিকানা নাই, তো দাম আসলে বলা যায় না। আমি যদি বলি এটার দাম এখন এরকম রয়েছে, এটা বলে কোনো লাভ নেই, কারণ আজকে দেখবেন এই দাম, বিকালবেলা গিয়ে দেখবেন আরেক দাম হয়ে গেছে, দাম কমবে। সুতরাং যারা কিনতে চাচ্ছেন কয়েকদিন সময় নিয়ে কিনুন, কম দামে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি আমি দুবাইয়ের একমাত্র নদীর পাড় থেকে। টাটা।